ফিরলাম বিরতির পর এবার যে খবরের দিকে অবশ্যই নজর রাখতে হচ্ছে আইএম এর ডাকে কর্মবিরতি তো চলছিলই এবার আইএম এর তরফে একটি মৌন মিছিলের আয়োজন করা হল আগরতলা শহরে আপনাদের জানিয়ে রাখবো মহিলা ডাক্তার খুনের প্রতিবাদে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের রাজ্য সরকার পক্ষ থেকে এই মৌন মিছিলের আয়োজন করা হয় এবং সেখানে রাজ্যের বিশিষ্ট চিকিৎসক ডক্টর অশোক সিনহা কি বলেছেন শুনুন সঙ্গে কনফিউজ করেথিং টু ডু ইট আইএমএটি কাজ করা মানুষের সেবা করা এবং ডাক্তারদের সাহায্য করা

That is what I am saying. When the culprits and the government are together, what do you expect? What do you expect? You have seen what the, the court sees. The court was very clearly saying that you are with them. So, the other one What Our society, our government should be exposed. That is one thing we must realize. অর্থাৎ খুব স্বাভাবিক ভাবেই আজকের যে মিছিল সেখান থেকে এই যে জন্য ঘটনা তার প্রতিবাদ জানানো হয় একটি মৌন মিছিল বের করা হয়েছিল একই সঙ্গে আমরা শুনবো রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি কি বলছেন The doctors, particularly, they are all protesting for this incident, and it should not have been happening. What I have learned is really horror. So I also condemn this kind of inhuman there is a demand for security of the doctors in their workplace. So, as a health minister in Tripura, what type of reform you are going to bring that for the safety because giving protection to each and every doctor is not. possible. That is in the workplace hospitals. That see. In Tripura, yes. there very uh, strange incidents we get. Exactly. And if it happens, then we we'll think. But it is a matter of concern. If there is any order problem. Uh, problem কলকাতা রাজ্যিক প্রতিবাদে চিকিৎসকদের এই মৌন মিছিল হয় এবং সেখানে কিন্তু আগরতলা বিভিন্ন রাজপথ পরিক্রমা করা হয় এবং কিন্তু কিন্তু এই নিয়ে গোটা দেশ চলছে প্রতিবাদ মিছিল এবং গর্জে উঠেছেন প্রত্যেকেই এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত প্রত্যেকের যথোপযুক্ত শাস্তির দাবি করেছেন প্রত্যেকেই নিচে আরো একটি ছোট্ট বিরতি সঙ্গে থাকুন